এটা আমার করলা ক্ষেত, এখানে করলা চাষ করেছিলাম। তো করলার গাছ মারা গেছে। তো আমি আগেই করলার বেডে ঝিঙে লাগিয়ে দিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ঝিঙের গাছগুলো মালচিংয়ে উঠে গেছে। তো ফার্স্ট হতে হবে। আপনি যদি মনে করেন যে করলার গাছ একদম মরে শেষ হয়ে যাবার পর অন্য কোনো ফসল চাষ করব, সেটা হোক ঝিঙে, বরবটি বা এই জাতীয় কোনো ফসল, তাহলে এটা আমি মনে করব ভুল। তার কারণ আপনার জমিতে যখন মালচিং দেয়া থাকে, তো সেই ক্ষেত্রে আপনার যে ফসলটি চাষ করছেন ওই ফসলটি শেষ হয়ে যাওয়ার আগেই, মানে ওই ফসলের গাছ মরে যাওয়ার আগে বা ওর সময়সীমা শেষ হয়ে যাওয়ার আগেই পনেরো থেকে বিশ দিন আগেই যদি আপনার অন্য কোনো ফসলের বীজ লাগিয়ে দেন, তাহলে আপনি বিশ দিন অ্যাডভান্স হয়ে গেলেন। মানে নির্দিষ্ট সময়ের বিশ দিন আগেই আপনি আপনার ফসল পাবেন। তো আমি আমার এই গাছগুলো ছিল, গাছ পরিষ্কার করতে পারিনি, মালচিংয়ের উপরেই রয়ে গেছে করলা গাছগুলো। তার কারণ এখন যদি এই গাছগুলো আমি পরিষ্কার করতে যাই তাহলে সেই ক্ষেত্রে ঝিঙের ডগাগুলো ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। গাছগুলো আমি গোড়া থেকে উপড়ে দিয়েছি করলার গাছ, তার জন্যে গাছগুলো মরে যাচ্ছে। কোনো সমস্যা হবে না, গাছগুলো মরে গেলে এমনিতেই মোটামুটি ফাঁকা হয়ে যাবে আর কি, ঝরঝরে হয়ে যাবে মালচিং। দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই পাশটা পরিষ্কার করে দিয়েছি, এই পাশটা পরিষ্কার করে দিয়েছি। তো আপনারাও চাইলে এই পদ্ধতিতে ফসল চাষ করতে পারেন। তাহলে বিশ থেকে পঁচিশ দিন আগেই আপনারা ফসল চাষ শুরু করতে পারবেন এবং বিশ থেকে পঁচিশ দিন আপনারা এগিয়ে যাবেন ফসল চাষে।